সেটাই তো ভাই বুঝতে পারছি না।
ওই পদ্মার ধারে এমন ভাই মানে খারাপ জায়গা, জায়গাটা এমনিও পাশে পাশে শ্মশান।
কি ভাই
এই হ্যাঁ পাশে শ্মশান। ইটবার ইটবার দেখো তো, ইটবার।
এই ইট মেরো না, ইট মেরো না, হয়তো যদি আমার নড়ছে নড়ছে রাহুলদা, নড়ছে রাহুলদা,
এই নড়ছে তো, নড়ছে না। ওই দেখো, দেখো, এই দেখো, কি হয়েছে? কি হয়েছে? ভয় পেয়ে গেছে? চোখ উল্টে যাচ্ছে।
এই জল দিতে হবে, এই চোখ উল্টে যাচ্ছে।
চোখ দেখো, চোখ দেখো।
এই কুরবান, এই কুরবান দাঁড়া, কুরবান কিছু, আরে কুরবান দাঁড়া, কুরবান দাঁড়া।
এ ভাই
শোনো, হ্যাঁ
ভাই ভাই ওঠ ভাই, কি হলো
কি হলো হঠাৎ করে? বোঝা গেল না তো।
ভাই? আমার তো কষ্ট হচ্ছে প্রচন্ড ভাই। এই কুরবান,
কি হলো হঠাৎ করে?
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
এ ভাই ওইদিকে কি একটা দেখলাম ভাই।
দেখা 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 দেখা, কি ওটা কি?
এ ভাই কি ওটা কি?
সেটাই তো
এ ভাই গাছে এইভাবে পদ্মার উপরে কি ওটা?
এটা অবিশ্বাস্য ব্যাপার না?
পদ্মার উপরে। হ্যাঁ
এ বাবা, এই জিনিসটা বলো মানা যাচ্ছে না, পুরো ফাঁকা জায়গা, আর ওটা কি বিষয়টা আমি বুঝতেও পারছি না।
এটা পুরো অবিশ্বাস্য ব্যাপার, এটা কি করে সম্ভব? কি দেখতে পাচ্ছি ওটা?
বাবা,
তোমাদের দেখছো?
এটা পুরো অবিশ্বাস্য ব্যাপার। রাহুল ভাই,
এ ভাই কি একটা দেখতে পাচ্ছি না,
হ্যাঁ রাহুলদা, এইগুলো বলো কিন্তু আমাদের মনে হচ্ছে খুব বাজে জিনিস, কারণ এত ফাঁকা সুনসান জায়গা, গাছের মধ্যে ওটা কি থাকতে পারে?
সেটাই তো ভাই বুঝতে পারছি না।
ওই পদ্মার ধারে এমন ভাই মানে খারাপ জায়গা, জায়গাটা এমনিও পাশে পাশে শ্মশান।
কি ভাই
এই হ্যাঁ পাশে শ্মশান।
ইটবার ইটবার দেখো তো, ইটবার।
এই ইট মেরো না, ইট মেরো না, হয়তো যদি আমার নড়ছে নড়ছে রাহুলদা, নড়ছে রাহুলদা, সরে এসো, সরে এসো, সরে এসো, সরে
এই নড়ছে তো, নড়ছে না। ওই দেখো, দেখো,
ওটা কি?
সরে এসো।
ভাই সরে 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 সরে, ওইদিকে যাস না ভাই।
আরে মেরো না, মেরো না, মেরো না, রাহুলদা, রাহুলদা।
রাহুল ভাই না, রাহুল ভাই, রাহুল ভাই না, রাহুল ভাই, রাহুল ভাই না, রাহুল ভাই না,
আর দেখি না, দেখি না
এই কে তুমি? কে? এই তুমি কে? এই কে তুমি? এই কে? কে তুমি? কথা বলো আমাদের সাথে, কে তুমি? কে?
কি অবস্থা? হ্যাঁ
ভাই
বাবারে, এটা রাহুল ভাই জলদি চলে, রাহুল ভাই,
সরে এসো, সরে এসো, সরে এসো।
সরে সরে সরে। এ ভাই
বিজয়, বিজয় চলে আয়, বিজয় চলে আয়, বিজয়।
এদিক এদিক কি আছে আবার?
এ ভাই কি ওটা কি?
রাহুল ভাই, রাহুল ভাই যা দরকার নেই, রাহুল ভাই।
আমি বুঝতে পারছি না ভাই।
নড়ছে কিন্তু রাহুলদা,
ভাই ও দেখ ভাই, দেখ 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 ভাই, ভাই
দেখো রাহুল তাকিয়ে ফেলো, রাহুল এক্ষুনি তাকিয়ে দিল, রাহুল
রাহুলদা নড়ছে,
দেখা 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 ভাই কি ওটা?
রাহুল রাহুল এক্ষুনি তাকিয়ে দিল, রাহুল এক্ষুনি তাকিয়ে দিল।
আমি তো বুঝতেই পারছি না ভাই।
এটা আবার
এই কে তুমি? কে?
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ভয় লাগছে ভাই।
এই তুমি কে?
এই এই
এই রাহুল ভাই, রাহুল ভাই, রাহুল ভাই, রাহুল ভাই,
এটা নড়ছে
এই তুমি কে?
কি
কে তুমি?
আশ্চর্য বিষয় পুরো একদম।
এ ভাই ভস্ম হয়ে গেছে ভাই, ভস্ম হয়ে গেছে।
এই গায়েব হয়ে গিয়েছে। এই এইদিকে দেখা।
না না আছে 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 আছে।
এটা কি?
3 2 1।
এটা রাহুল ভাই তুমি মানে ভাবো, মানে জিনিসটা কি করে সম্ভব?
তো আমরা এখান থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই কোথায় গেল?
গায়েব হয়ে গেল
এখানে এক্ষুনি না আমরা কি একটা দেখছিলাম,
এ ভাই এ ভাই কি হলো?
হ্যাঁ
ওখানেই তো বসেছিল ভাই,
তাই তো।
রাহুল ভাই, আমার ভয় লাগছে।
এখানেই ছিল।
পা তোলা ছিল ওখানে বসে বসে ভাই।
হ্যাঁ ওখানে পা ধরে চলে রাহুল ভাই, এবার দাঁড়াও,
কি হলো ভাই?
এই দেখো কি হয়েছে?
কি একটা হচ্ছে?
ভয় চোখ উল্টে যাচ্ছে, চোখ দেখো, চোখ দেখো।
এই জল দিতে হবে, এই চোখ উল্টে যাচ্ছে।
এই কুরবান, এই কুরবান দাঁড়া, কুরবান কিছু, আরে কুরবান দাঁড়া, কুরবান দাঁড়া।
এ ভাই
ভাই কি হয়েছে ভাই?
কি হচ্ছে কি ওর? ভাই আমি বুঝতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ
আরে ধরো ধরো।
ধরো ধরো ধরো, কি অবস্থা হচ্ছে ওর? এরকম করে কি হঠাৎ কি হলে ভাই? ভাই কিছু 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 ভাই ভয় পেয়েছে আমার জন্য, না খুব ভয় পেয়েছে, কিছু হয়নি।
কি এই কুরবান, এই কুরবান, কুরবান, এই চোখ তো উল্টে গেছে।
কি কি ভাই এ ভাই ওখানে কি একটা হেঁটে হেঁটে যাচ্ছে ভাই, আবার যাচ্ছে দেখ, আবার দেখা গেল।
এই রাহুল চোখ তো উল্টে গেছে। এই রাহুল কি হলো?
হ্যাঁ এই আগে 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 তোলো, আগে তোলো, যাই হবে আগে তোলো,
এই রাহুল কুরবান তো রাহুল
তোল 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 ভাই তোল।
হেঁটে হেঁটে যাচ্ছে ওখানে।
এখন ভাই অজ্ঞান থাক, পরে হুশ আনা যাবে। তুই নে তাড়াতাড়ি নে, চল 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 উড়ে পড়ে চল চল ভাই পালা ভাই।
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 পালা।
ওই ভাই ধর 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 পড়ে গেল বন্ধু, এখনো পারছি না আমরা ভাই।
কেন ওদিকে
টাটা টাটা ভাই। ভাই ভাই এখানে শুয়ে দাও, এখানে শোনা ভাই, ভাই শুয়ে দে, শুয়ে দে।
এই খুব খারাপ অবস্থা হলো কি হলো হঠাৎ করে ভাই? শুয়ে দাও, শুয়ে দাও, হ্যাঁ
রাহুল গাড়িতে জলটা নিয়ে এসো রাহুল।
এইবার ওই
জল নিয়ে এসো। জল কই?
এই কুরবান, এই কুরবান, এই
ভাই
এই মাথা জল দাও সবাই, সবাই ওখানে।
ভাই
হ্যাঁ
ভাই ভাই ওঠ ভাই, কি হলো
কি হলো হঠাৎ করে বোঝা গেল না তো,
ভাই? আমার তো কষ্ট হচ্ছে বুঝেন তো ভাই। এই কুরবান কুরবান, এ
কি হলো হঠাৎ করে? কি খারাপ অবস্থা।
চোখ মুখে জল, চোখ মুখে জল।
ভাই
চোখ দাও।
এই কুরবান, কুরবান বস ভাই, কুরবান,
ওই তো ওই তো
এ কি হয়েছে?
কুরবান বস।
চোখ দাও, কি অবস্থা চোখ?
ভাই, এ ভাই এই চোখের অবস্থা ভাই, কি হয়েছিল ভাই?
কুরবান, এই কুরবান এদিকে তাকা। এই কুরবান, কুরবান এদিকে, কুরবান এদিকে তাকা।
এ ভাই কি হয়েছে ভাই? এ ভাই,
কোথায় আমি?
হ্যাঁ
এ ভাই কি অবস্থা দেখ ভাই ওর।
কুরবান মাঠে, কুরবান মাঠে, কুরবান মাঠে, কুরবান মাঠে, কুরবান মাঠে, মাঠে আমরা মাঠে, কুরবান মাঠে, মাঠে,
এই তোর কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ভাই এইসব ছেলে মেয়ে এদের কথা চিনি
মাঠে, মাঠে।
হ্যাঁ কি হয়েছিল কি? এ ভাই কি হয়েছিল কি ভাই? এই জল
ভাই। ভাই আর টেনশন ভাই নিতে পারছি না আমার, সত্যি আমার খুব খুব ভাই কষ্ট হচ্ছে ভাই এদের জন্য। কি হবে ভাই?
কি হয়েছিল ভাই?
ভাই হে কুরবান, কুরবান কি
হ্যাঁ
কি হয়েছিল হঠাৎ করে তোর?
হলো ভাই? জ্ঞান ফিরেছে ভাই, এবার জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরেছে? হ্যাঁ বল, কি ভাই, কি হয়েছে?
কি হয়েছিল ওখানে?
কি হয়েছে ভাই তোর? আমরাও তো ওখানে ছিলাম, তোর কি হয়েছে ভাই?
ওখানে মনে হলো আমার কেউ এসে ধরেছে, ধরে আমার জোর করে নিয়ে যাচ্ছিল।
হাট, আমরাই তো ছিলাম, আমরা তো ধরে রেখেছিলাম তোকে।
না আমি বলছি আমার নিয়ে যাচ্ছিল।
এটা হতে পারে দাদা, ওর মানে বুদ্ধি ভর করেছে মানে আমার জন্য। যে কাছে বসেছিল বললো না গায়েব হয়ে গেল, গায়েব হয়ে গেল, তখন তারপরে তো রম হলো।
দাদা এখন আমি সেফটি ভালো জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ ভাই কিচ্ছু হবে না, বাড়িতে বাড়ি যাবো।
হ্যাঁ আমার বাড়ি দিয়ে নিয়ে যাও, আমার বাড়ি দিয়ে এসো,
হ্যাঁ বাড়ি দিয়ে এসো, বাড়ি দিয়ে এসো,
চল গাড়িতে বসা, গাড়িতে বসা
আমার বাড়ি দিয়ে এসো, আমার বাড়ি দিয়ে এসো, আমি থাকবো না,
গাড়িতে বসে, গাড়িতে বসে।
দাঁড়াও দাঁড়াও, আমি গাড়ি চালাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
বাড়ি দিয়ে এসো, আমি এখানে থাকবো না।
ভাই, এখানে ভিডিও ভাই স্টপ করে দে
হ্যাঁ ভাই ভিডিও বন্ধ ভাই, ভাই দোকানে, ভাই দোকানে চল চল চলে চলে চলে।
ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, আর পারছি না ভাই।
হ্যাঁ।